আজকে তোমাদের সাথে আমি আমার বোনের আইবুড়ো ভাতের কিছু মুহূর্ত শেয়ার করব। তো চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে লাগো, আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বিয়ে মানেই তো নাচ, আগের ভিডিওতেই বলেছি। আর আমাদের পরিবারে নাচ হবে না সেটা তো হতে পারে না। এখানে দেখো কাকা কাকিমুনি, মানে যার মেয়ের বিয়ে, কনের মা বাবা কি আনন্দই না করছে। আনন্দের মুহূর্তটাই তোমাদের এখন শেয়ার করি। আর এই যে হচ্ছে আমাদের কনে, আর আমার ছেলেকেও দেখো এখানে একটু পাশের বাড়ির পুচকে ভাইকে নিয়ে একটু নেচে নিচ্ছে, সাথে তার বন্ধুও আছে, সেও ভীষণ খুশি আনন্দ করছে। আর ভিডিওটা এডিট করার সময় কোনটা বাদ দেবো আর কোনটা রাখবো কিছুই ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, এইগুলোই স্মৃতি হয়ে থাকে, তাই না? যেমন আমার বিয়ের সময়ের কত লোক সেই মুহূর্তে ছিল, হয়তো এখন তারা আমার পাশে নেই। যাই হোক, ভিডিওটা দেখলে আমাদের মনে পড়ে, তার জন্যই ভিডিওটা এডিট করার সময় অনেক চিন্তা ভাবনা করে যেগুলো বাদ দেওয়ার মতো সেগুলোই বাদ দিচ্ছি। আর এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড কাম দিদি। ছোটোবেলায় উনি অনেক কেয়ার করেছে আমাকে। আরেকদিন তোমাদের সাথে আমার আর ওর বন্ধুত্বের সম্পর্কটা তুলে ধরবো। তো চলো আজকে এসব কথা না বাড়িয়ে আমরা কি আনন্দ করছি, তারপরেই হয়ে যাবে আমাদের দুঃখের মুহূর্ত। কিন্তু দুঃখের মুহূর্তটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পরে। বিয়ে বাড়িতে কেউ বাদ যায়নি, ছোট থেকে বড় সবাই নাচ করছে। আর আমি হাত ধরে ধরে নিজের দায়িত্ব সহকারে সবাইকে নাচিয়েছি। আমার মার দেখো পায়ে ব্যথা, সে অবধি ওখানে নাচ করছে। মানে আমার কথা হচ্ছে একটা দিন আনন্দ সবাইকেই করে নেওয়া উচিত। কাল কেয়া হোগা কিসনে জানা, কথাটাই তো আছে, তাই না? তাই আমরা মন খুলে আনন্দ করেছি, কারণ এই বোনের বিয়ের পরে ছোট বোনটা এখনও অনেক ছোট, সবই ইলেভেনে পড়ে। কারণ আমাদের পরিবারের মধ্যে এখন হচ্ছে লাস্ট বিয়ে হচ্ছে আমার এই ছোট বোনের।
এখনও দেরি আছে, এর জন্য আমরা এই বিয়েতেই আনন্দ করে নিই, কারণ কবে কখন কার সময় হবে, আদতেও বেঁচে থাকবো কি না তার ঠিক নেই, তার জন্য চুটিও আনন্দ করে নিয়েছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ছেলের বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি, মানে সবাই যাব না, আমার বর আর মামা একজন আছে সে যাবে। তাই আমরা নাচতে নাচতে মানে গলির মুখ অবধি যাচ্ছি। আমার বর আর মামা ছেলের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেল, কারণ আমাদের আগের দিন অধিবাস পাঠাতে হয় ছেলের বাড়িতে, তাই সেই তত্ত্ব আর কিছু জিনিসপত্র নিয়ে চলে গেল। আর এখানে বোন আইবুড়ো ভাতের জন্য বসে পড়েছে। বোনের মুখটা অলরেডি ভার, তোমরা দেখতেই পাচ্ছ, খুব কষ্ট পাচ্ছে, কারণ বাপের বাড়ির এই লাস্ট আইবুড়ো ভাত। তো সবাই দাঁড়িয়ে আছে, ওকে আশীর্বাদ করবে। এই পর্বটা নিয়ে আমি পরের বার আসছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, ভিডিওটা দেখে আমারও চোখে জল চলে আসছে। তো সবাইকে এখন টাটা।